তৈরি করতে শুরু করেছি, আপনারা না টেনে ভিডিওটা দেখুন। এই যে দেখেন, এক সাইড আপনাদের দেখালাম, অন্য সাইডে আসছি। এই যে এখন এইখানে কীরকমের গরু আছে তাই দেখাবো। এই যে টানাটানি হচ্ছে, গরু টানে নিয়ে যাচ্ছে। এই যে বিশাল জার্সি গরু, বিশাল জার্সি গরু এই যে নিয়ে যাচ্ছে। এই দেখেন, এই কিনে নিয়ে যাচ্ছে। এখান থেকে অনেক গরু আছে এই হাটে। দর্শক, আমি সামনের দিকে যাচ্ছি আর আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন কত দারুণ গরু এখানে। এই এক বিশাল গরু দেখা যাচ্ছে। আমি এইটার কাছে যাই দেখি, এই এই দেখ গরুর মালিককে দেখি। বিশাল বিশাল একটা ফ্রিজিয়ান ক্রস গরু। এই যে এক লোক দাঁড়াই আছে। গরুটা কি আপনার নাকি? বিশাল গরু, ভালো আছেন? এটি গরুটার কাছে আসেন, আপনার একটা বিশাল গরু। এ কি ফ্রিজিয়ান ক্রস?
ক্রস।
আচ্ছা ক্রস। এ কত দাম চাইছে আপনি কোন দিন?
দুই লাখ বত্রিশ দাম চাচ্ছি, দাম করেছে দুই লাখ বিশ বাইশ,
তাই বলেন আপনি দুই লাখ,
দুই লাখ বিশ বাইশ দাম হচ্ছে।
তাই বলেন, সেইটা বলেন। মানে এই দুই লাখ বাইশ দাম হচ্ছে। এখন আপনি বলেন দেখি এই এইটা কয় মণ মাংস হইতে পারে? একটু সুন্দরভাবে বলেন, গরুটার কাছে জানে তো আপনার সমান নয় মণ হবে, কিন্তু দাম বলছে বিশ, তাই না?
নয় মনের নিচে নেই, নয় মনের নিচে নেই।
দুই লাখ বিশ বলছে উনি। দর্শক দেখেন, বিশাল এক ফ্রিজিয়ান ক্রস গরু।
ও পুনাই।
আপনার নাম কি ব্যাপারী?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। আর এই একটা সাইওয়াল গরু, দারুণ সাইওয়াল গরু। এই ব্যাপারে দাঁড়াই রয়েছে, আমার মনে হয় এনার গরু। আপনার গরু? আচ্ছা দেখেন এই সুন্দর একটা, এই হলো সাহিওয়াল, অরিজিনাল সাহিওয়াল, সিন্ধি সাহিওয়াল। বলে কি করে চিনবো আমরা? সিন্ধি সাহিওয়াল চিনতে গেলে মাথা দেখতে হবে, এই এই যে হলো গলকম্বল, এই যে নাভি, আর এই পায়ের গঠন, এই দেখে বোঝা যায় যে এটা কোন জাতের গরু।
সিন্ধি শাহিওয়াল এই
দর্শক দেখতেও খুব সুন্দর লাগে এগুলো। আচ্ছা, এই কত আপনার কিনলেন নাকি?
হ্যাঁ,
কিনছেন না বেচবেন? হ্যাঁ হ্যালো, আপনি কি এটা কিনছেন না বেচবেন?
হ্যাঁ, এবারে খোলো ভাই।
হ্যাঁ একটু কথা।
এটা এই কিনছি
হ্যাঁ, কত নেছে দাম?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আপনি ভালো যেতে যাচ্ছেন। সুন্দর এক গরু দর্শক, সুন্দর এক সিন্ধি সাইল। এ তো মনে হয় এখনো দাঁতে নাই, মনে হয় দাঁতে নাই।
না, দাঁতে নাই।
কোরবানি দেওয়া যাবে, কোরবানির হাটে তো আপনি ভালো লাভবান হবেন ঠিকমতো যদি খাবার দেন। হ্যাঁ, প্রতি মাসে এখনই দিতে হবে পাঁচশো টাকা মা
টানি নিয়ে আসে না জানো, নড়িও নাই বলো, নড়ি নাই বলো ভাই। অমনি ধরো, নড়ি অমনি দাও, দিবা দাও।
প্রতিদিন খরচের পিছিয়ে। দর্শক হ্যাঁ, বিশাল গরু, বিশাল হবে এগুলো, অনেক বড় হয়, আমাদের চাইতে উঁচা হয়, আমরা মানুষের চাইতে উঁচা হয়। খুব সুন্দর। উনি একটা গরু কিনেছে। আমি আর একটু সামনের দিকে যাই। এই দেখেন, এই এই ফ্রিজিয়ান গরু আমি দেখতে পাচ্ছি। আমি কি দরে কিনলো তাই জানাবার আমি চেষ্টা করছি। অনেকে সহজে বলতে চায় না, আবার অনেকে বলে। এই যে দেখেন একটা দারুণ ফ্রিজিয়ান। এই গরুর মালিকেরা এখানে আছে দাঁড়ানো। আচ্ছা, এই আপনাদের কি এখন এই একটা আছে গরু? এই একটা? হ্যাঁ, কই চারটে কই?
ও খুব খুব দারুণ। এ তো ফ্রিজিয়ান তাই না? ফ্রিজিয়ান না? আচ্ছা, কত দাম চাচ্ছেন? এ
এটা দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি চাচ্ছেন, দাম কত পর্যন্ত উঠেছে? এক লাখ আশি বলতেছে দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা বলতেছে। দুই দাঁত না? এখনো দাঁতে নেই দর্শক, এখনো দাঁতে নাই। যে কত বড় হবে, মানুষের চাইতে উঁচা হবে, মানে কোরবানির সময়, কোরবানির সময় অনেক বড় হবে দর্শক। আমি আর একটু সামনে, এক লাখ আশি দাম বলছে দর্শক। আমি আর একটু সামনে যাই। এই আরও অনেক গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান গরু, এই যে ফ্রিজিয়ান ক্রস, আর এই যে ফ্রিজিয়ান, এই যে দেখা যাচ্ছে, এই যে ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান কি আপনার নাকি? এই বিশাল ফ্রিজিয়ান। হ্যালো, এটা আপনার? একটু কতক্ষণ আপনার? না না, ভালো আছেন আপনি তাই কন। আচ্ছা, আপনার এটা কত দাম চাচ্ছেন?
এটা এটা হচ্ছে আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো দাম চাচ্ছেন। বিশাল বিশাল দর্শক ফ্রিজিয়ান, এই যে দেখেন, এই আমি ভালো করে দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আড়াইশো চাচ্ছে, হ্যাঁ, আড়াইশো মানে আড়াই লক্ষ টাকার দাম উনি চাচ্ছেন। ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব আপনার তো বিশাল এই গরু, কত পর্যন্ত দাম উঠেছে? কত পর্যন্ত দাম উঠছে? একশো নব্বই। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। একযোগে দুইজনে বলছেন একই সঙ্গে। দর্শক একশো নব্বই দাম উঠছে। মাংস কেমন হইতে পারে আনুমানিক? দর্শক এর নিচে না, এই কোরবানির সময় এর দাম হবে তিন লাখ টাকা, এর নিচে না। হ্যাঁ দর্শক, এ ঠিক মতো যদি পালা হয়, যারা কোরবানি দেবেন বড় গরু, আর তো বেশি বাকি নেই, চার মাসও বাকি নেই, আপনারা এখন কিনতে পারেন গরু। কত চাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ চাচ্ছে দর্শক, দুইশো চল্লিশ মানে এই হলো দাম চাচ্ছে ওনারা। কত পর্যন্ত দাম উঠেছে? হ্যাঁ, দুইশো নিচে না, নব্বই টব্বই বলে এরকম। দর্শক দুইশোর নিচে দাম বলছে, দুইশো ভাঙ্গে বলছে। আচ্ছা, আমি আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন, এই সাইডে আমি ঘুরে দেখাচ্ছি।
এই এদিকে আয় দাদা, এদিকে আয়।
আচ্ছা, এই যে দেখেন।
আমার ডক্টর জায়গাটা দেখা যায়।
আচ্ছা, ভালো আছেন আপনি? কি ভিডিও দেখেন আমার?
হ্যাঁ, ভিডিও দেখি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি আপনার? নাম কি?
হ্যাঁ, আমার নাম জাহিদ হাসান।
জাহিদ সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ জাহিদ সাহেব, আমি আজকে সাতটা নিয়ে আসি, একটা আছে।
এখন আছে কয়টা? এই একটা। আপনি ভাগ্যবান, আপনি অনলাইনে কথা বলেন বলে আপনাকে মানুষ চেনে এবং আপনার জিনিস তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আচ্ছা, এই এখন যেটা আছে এটা কত দাম চাচ্ছেন?
এই এখন এটি পঞ্চান্ন যাচ্ছে, দাম যাচ্ছে।
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন জাহিদ সাহেব দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠেছে জাহিদ সাহেব?
বান্ন বান্ন বান্ন,
হ্যাঁ, এক লাখ বাউন্ন পর্যন্ত দাম উঠছে। আনুমানিক কয় মণ মাংস হবে?
একত্রিশ, ছয় মন, ছয় মন প্লাস প্লাস।
হ্যাঁ, ছয় মণ প্লাস হবে নাকি মাইনাস? ছয় মণ প্লাস হবে, বাউন্ন বলতেছে উনি, এখনো বেচেন না, টার্গেট পঞ্চান্ন। ঠিক আছে, ব্যস্ত থাকেন আর ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে দর্শক, দেখেন আরও কত সুন্দর গরু।
বল ভাই, দশ টাকা দিয়ে
আচ্ছা দেখেন এই কত সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, দেখার মতো গরু। আচ্ছা দর্শক, এই হলো ফ্রিজিয়ান মুন্ডি গরু, মুন্ডি দেখেন শিং নেই, মুন্ডি, ফ্রিজিয়ান মুন্ডি। আর হইলো ব্যাপারী চুপ করে দাঁড়াই আছে। ভালো আছেন? এটা তো মুন্ডি নাকি? ফ্রিজিয়ান মুন্ডি। কত দাম চাচ্ছেন আপনার এই মুন্ডি? হ্যালো,
হ্যাঁ বলো।
কত দাম চাচ্ছেন? কত?
পঁচাশি হাজার।
পঁচাশি। দাম কত পর্যন্ত হচ্ছে?
ওই বিরাশি তিরাশি।
মানে পঁচাশি আপনার টার্গেট। এটা কি মুন্ডি গরু?
হ্যাঁ মুন্ডি করে।
মুন্ডি গরু তো অনেক বড় হয়, অনেক বড় হয় দর্শক, মুন্ডি গরু। আচ্ছা দেখেন, আমি আরও অনেক গরু, এই শাহিওয়াল গরু দেখা যাচ্ছে, এই যে শাহিওয়াল, এই সুন্দর শাহিওয়াল একটা গরু দেখা যাচ্ছে। এই মালিক কই আমি তো তা দেখতেছি না মালিক। দর্শক দেখেন, এই গরুটা কার? মালিক নেই এখানে, মালিক নেই, মালিকেরা আছে। আচ্ছা, এই গরু আপনাদের কারো? এইটা এই শাহিওয়াল ব্যাপারীরা, এটা কার আপনার?
এই আমার
আচ্ছা, এই যে শাহিওয়ালের মালিক পাইছি, একটু কাছে যান, গরুটা খুব দারুণ একটা গরু নিয়ে আসছেন, একটু মানুষ দেখুন।
বলেন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনার?
ওই দাম করছে চল্লিশ পঁয়ত্রিশ এরকম আছে, পঁয়তাল্লিশ।
আপনি চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছে, উনি বলতেছে এক লাখ চল্লিশ দাম হচ্ছে। এখন পর্যন্ত দাঁতে নাই, এই গরু হবে পাহাড় সমান, তার মানে আমাদের চাইতে উঁচু হবে। কোরবানির সময় দাম হবে তিন লাখ। দর্শক যারা কোরবানি দেবেন এখন তাদের কেনার সময় লালন পালন করবেন এবং মানুষ দেখবে, খুশি হবে যে এত বড় গরু। এইসব গরু প্রতি মাসে দশ কেজি করে মাংস বৃদ্ধি পায় প্রতি মাসে, তাই না দর্শক?
কি নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আরও বড় বড় গরু আমি দেখতে পাচ্ছি। এই যে বিশাল বিশাল গরু আমি দেখতেছি এই হাটে। এই হাটে বড় বড় গরু আছে, দারুণ দারুণ গরু আছে। মালিক দেখতেছি না, মালিক এখানে দেখতেছি না। আর এই একটা গরু দেখা যাচ্ছে, আহ বিশাল ফ্রিজিয়ান, একটা বিশাল ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। আহ এই ফ্রিজিয়ান গরুর মালিক কই দেখি না। সুপ্রিয় দর্শক, এখানে লোকজন দেখি না, এই তিনজন বসা আছে। ভাই, এই গরুটা কি আপনার নাকি? আচ্ছা, এখানে আছে লোক, এনাদের না। তাহলে এই গরুটার মালিক কোথায় আছেন? ওইবারে কিনতে গেছে গরু, এখানে কিনে রাখিছে। আচ্ছা দর্শক দেখেন, এই যে আরো গরু কিনে নিয়ে আসতেছে, ওই যে ওই যে ওই গরু কিনে নিয়ে আসতেছে। এই যে দেখেন, এসব গরু ওনারা কিনে নিয়ে যা আসেন এবং বিভিন্ন হাটে বিক্রি করেন, ঘুরে ঘুরে কেনেন এবং বিক্রি করেন। এক হাট থেকে কিনে অন্য হাটে বিক্রি করে, এইভাবে জীবিকা নির্বাহ চলছে এনাদের। আমি আরও দেখছি, আরও সামনে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা না টেনে দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন। দেখেন, আমি আরও সামনের দিকে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন, এই যে এই যে গরু, এই যে এই যে জার্সি ক্রস গরু, ফ্রিজিয়ান ক্রস।
গরু কামে নিয়ে আসিলি নাকি?
এই হলো আপনার শাহিওয়াল গরু। ব্যাপারী সাহেবরা খুবই ব্যস্ত আছে, এই যে দেখেন ব্যস্ততার ভিতর সময় কাটাচ্ছে। দর্শক এই যে হাসতেছে। এই দেখি, এই যে এই এই গরুটা কার?
কি ভিডিও কর?
দাঁড়ান দেখি, আপনার?
আমার। হ্যাঁ,
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
মানে পঁচানব্বই। কত পর্যন্ত দাম হচ্ছে?
ওই দাম হচ্ছে আশি, আশি নিচে।
মানে সত্তর বলতেছে। দর্শক এই যে গাহেরা গ্রাহকেরা আছেন, কাস্টমাররা আছেন, এ তো সাত মনের বেশি হবে না?
হ্যাঁ, সাত মন হবে।
সাত মন মাংস হবে দর্শক, সাত মন মাংস হবে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। দর্শক হ্যাঁ দর্শক দেখেন, আমি আরও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ভিডিও হইতে যাতে।
ওইটা কি আপনার নাকি? ওইটা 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 কার? ওইটা আপনার না। দর্শক হলো কেশবপুর, কেশবপুর গরুর হাট,
হ্যাঁ,
কেশবপুর যশোর জেলার ভিতরে। দর্শক দেখেন, দেখেন গরু, বিশাল বিশাল গরু এই কেশবপুর হাটে আসে।
পাঁচ লাখ টাকার গরু পাঁচা ওইরকম না।
আর এখানে বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে বড় বড় ব্যাপারীরা আসে, কিনে নিয়ে যান। এবং খুলনা বা আশপাশের জেলাগুলোতে যারা বসবাস করেন এবং যারা খামারি এবং যারা কাটাই, তারা মাংসের ব্যবসা করে, তারা এই হাটেই চলে আসে, এইখান থেকে গরু কেনে। কারণ এখানে বিশাল বিশাল গরু আসে এই হাটে, বড় বড় গরু আসে আপনার কেশবপুর গরুর হাটে। হ্যাঁ দর্শক দেখেন ফ্রিজিয়ান অরিজিনাল, এই যে একটা কাদা কোদা মাখানো গো, লেজে গোবরে মাখানো একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। খুবই পেট মোটা একটা গরু। দর্শক এই একটা দেখা যাচ্ছে দেখার মতো ষাঁড়। এটা আপনাদের নাকি এটা? হ্যাঁ, এটা কার? হ্যাঁ, ব্যাপারী সাহেব তো পান খাচ্ছে। ব্যাপারী সাহেব, এটা আপনার গরু? এই ফ্রিজ মানে আপনার সাইওয়াল? দর্শক গরুওয়ালা ওই পাশে গেছে, গরুওয়ালা এখানে নেই, তাই উনি কথা বলেন নাই। দর্শক এই যে দেখেন, এই ফ্রিজিয়ান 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 গরু। এই ব্যাপারীরা গল্প গুজব করতেছে, বেচা কেনা নেই তো এখন, তাই এরা গল্প গুজব করতেছে। এই যে দেখেন গরু, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই
চাচা এদিন এসো,
চাচা।
হ্যাঁ
ওই ওই গরুটা ভিডিও করি এসো, দুইশো হলে
আচ্ছা যাও দেখে যাও, তুমি যাও গরুটার কাছে যাও, গরুটার কাছে যাও, একটু কাছে যাও, তোমাদের গরু একটু কাছে যাও।
হ্যাঁ আইসো আচ্ছা ভালো করে ভিডিও করো।
আচ্ছা আচ্ছা, এটা আসল কথা শোনো, এটা ফ্রিজিয়ান ক্রস না?
হ্যাঁ, ফ্রিজিয়ান করা।
আচ্ছা, তোমার ফ্রিজিয়ান ক্রস কয় দাঁতের রে?
দাঁত চার দাঁত।
চার দাঁতের একটা ফ্রিজিয়ান ক্রস, মানে সঠিক যে বাজার দরটা সেটা একটু বলো দেখি, কত হলে বেচা যাবে?
আমি চাচ্ছি আমি চাচ্ছি হইলো দুইশো পঁয়ত্রিশ, দুইশো পনেরো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, দুইশো পনেরো,
আর শেষ বেলা দুইশো দশ।
মানে দুইশো দশ। চাষ তো তোমার বিশাল গরু, গরুটা তো বড় গরু তাই না? অনেক বড় গরু। এই দুইজন হাসতেছে এখানে। আপনারা কি কিনতে আসেন না? আপনারা কি? হ্যাঁ, ও বিক্রি করতে। ওই লোকের গরু না, গরু আপনাদের? ও ওই লোকেরই। দর্শক, ওই লোকেরই গরু। গরুর দাম একটু বেশি চাইয়ে ফেলছে। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখি আপনারা কি করতে আসছেন?
গরু বিক্রি করতে
কই আপনাদের গরু কই? আচ্ছা ঠিক আছে, নাম কি আপনার? আচ্ছা ঠিক আছে, তোমার ধন্যবাদ তোমাদের। দর্শক দেখেন এইখানে কয়টা গরু দেখা যাচ্ছে। এই যে এখানে কোনো লোকজন দেখি না, তবে গরু দেখতেছি, কারণ বিভিন্ন জায়গার থেকে ব্যাপারীরা আসেন, আইসব কিনে বিভিন্ন জায়গায় রাখেন। এই যে দেখেন এখানে কোনো লোক নেই। এই এই যে দেখেন সুন্দর সুন্দর গরু কিনে রাখিছে। এই যে একটা ফ্রিজিয়ান ক্রস গরু, না এটা সাইওয়াল ক্রস, এগুলো হলো দেশি গরু, এটা হলো সাইওয়াল গরু, একটা অরিজিনাল সাইওয়াল গরু, আর একটা শুয়ে আছে, এটাও সাইওয়াল, সাইওয়াল গরু, ষাঁড় গরু। দর্শক এখানে মালিক পক্ষের লোকজন আমি দেখতে পাচ্ছি না, তাইলে আমি দাম জানা জানাতাম, কিন্তু মালিক পক্ষের লোক না থাকার কারণে আমি আপনাদের দাম দেখাতে পারতেছি না। দর্শক দেখেন আমি আরও একটা গরু গুতোগুতি করতেছে, এই যে এই এই আর সাথে মাথা ই করতেছে, বড় বড় চোখ, অরিজিনাল ফ্রিজিয়ান, বড় চোখ, ওরে বাপ রে বাপ, বিশাল চোখ, চোখ দেখলে ভয় লাগে। হ্যাঁ, বিশাল চোখ, ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান, মায়াবী মায়াবী লাগতেছে, খুবই মায়া লাগতেছে এই গরুটার জন্য, খুবই মায়া লাগতেছে আমার, খুবই সুন্দর চাহনি, খুবই সুন্দর লাগতেছে গরুটা, অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান, অরিজিনাল। দেখেন এইভাবে দেখা যায় যে অরিজিনাল ফ্রিজিয়ান কিনা। খুবই দারুণ দারুণ গরু আসে, যাদের পয়সা আছে তারাই কিনতে পারে এইসব। কোরবানির উপযুক্ত গরু দেখেন, কোরবানির উপযুক্ত গরু এখানেই পাওয়া যায়, এই হাটে অনেক পাওয়া যায়।
ওই একটা গরু রাখিছে ওইখানে, ওই দেখেন কিনে রাখিছে, মালিক পক্ষ খোঁজ করে দেখে আসে। হ্যাঁ, ওই একজন দেখা যাচ্ছে উনি ফোন করতেছে। খুব সম্ভব ওনার গরু যখন আশপাশে আসেন। আচ্ছা দেখেন এই কোরবানি উপযুক্ত গরু। আমি হ্যাঁ আর একটু সামনের দিকে যাই, ওই অনেকগুলো গরু দেখা যাচ্ছে, আমি ওইখান থেকে আপনাদের দেখাই। এই যে কেশবপুর, কেশবপুর গরুর হাট, কেশবপুর গরুর হাটে গরুর দরের ভিডিও বানাচ্ছি আমি ঘুরে ঘুরে এবং সমস্ত হাটটা ঘুরে দেখাচ্ছি। এই যে দুই গরু দেখা যাচ্ছে, এই যে সুন্দর দুই গরু, এই যে ব্যাপারী সাহেব আছেন, এই জার্সি একটা আর ফ্রিজিয়ান ক্রস একটা। ভালো আছেন ব্যাপারী? এখন এই দুইটা আছে নাকি এখন?
আমার নাই,
ঘাস খাওয়াচ্ছ তুমি?
ও ও ব্যাপারের কথা বলতে চাইবে সেই
ও তুমি ওনাদের হেল্পার। হ্যাঁ দর্শক, ওনাদের সহকারী, উনি উনি কথা বলতে পারবেন আর সহকারীরা জানেও না কত বিক্রি হবে এবং কত কেনা হলো। আর এই একজন ব্যাপারী আছেন, ইনি অবশ্যই বলবেন। আচ্ছা দাঁড়া আমি দেখতেছি।
ও চলে গেল, ওই চলে গেল, ওই
আচ্ছা ঠিক আছে, আমি চিনি সবাই রে, সবাই রে চিনি, না চিনি কারে। আচ্ছা আমার এই দাদা সুন্দর গরু নিয়ে এসে, দাদা একটা কেন মেলা গরু নিয়ে আসেন তো, বেচা হয়ে গেছে না? হ্যাঁ আচ্ছা, তা এইটা কত যাচ্ছেন সর্বশেষ?
না, দাঁড়িয়ে দিতে পারেন। এটার দাম চাচ্ছে একশো পনেরো,
পনেরো। কত পর্যন্ত দাম হচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পর্যন্ত দাম হচ্ছে দর্শক। এখন পর্যন্ত দাঁতে নাই, কোরবানি উপযুক্ত। দর্শক খুবই সুন্দর গরু নিয়ে আসে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসে ব্যাপারী সাহেব।
সামনে যাও।
দর্শক দেখেন, এই যে দারুণ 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 এক ফ্রিজিয়ান ক্রস। গরুটা কি আপনার নাকি? আচ্ছা, দারুণ এক গরু নিয়ে এসেছেন, ফ্রিজিয়ান ক্রস। কত দাম চাচ্ছেন? একশো পঁচিশ। কত পর্যন্ত দাম উঠেছে? একশো পনেরো ষোলো উঠছে, এখন পর্যন্ত দাঁতে নাই মনে হয়। কোরবানি উপযুক্ত দর্শক, কোরবানি উপযুক্ত দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে কোরবানি দেওয়া যাবে। দেখেন এই যে গরু, এই এক ফ্রিজিয়ান, এই যে দেখেন গরু। আমি সমস্ত হাটটা ঘুরে দেখালাম। আচ্ছা আমি ঘুরে ঘুরে দেখাইলাম আমি কি পরিমাণ গরু এখানে আসে। হ্যাঁ, সকাল সকাল আসলে দেখা যায় তো অনেক গরু। এই যে একজন ভাই, এরা আপনারা এনাকে আপনারা সবাই অনেকেই চেনেন। ও ভাই, এই একটা আছে নাকি বাসের? হ্যাঁ, এটা কত চাচ্ছেন ভাইয়া?
বাষট্টি।
আপনি কত হলে বেচেন ভাইয়া?
হ্যাঁ,
কত হলে বেচেন?
নেবে কিটা?
যেই নেই আপনি বলেন না, গায়কের অভাব আছে। এই যে এই যে দেখেন কিনে কিনে নিয়ে যাচ্ছে গায়কেরা।
উনি সবই বলছে, ওনার অনেক ভিডিও আছে, উনি অনেক ভিডিও দেয়। আচ্ছা বলেন। আটান্ন হলে হবে, আটান্ন হলে ব্যস্ত, মনে হয় পঞ্চাশের দাম বলে না, পঞ্চাশের নিচে দাম বলে।
ওইরকম কই দাও, তাই গ্রামে গেলে আর গরু দেবেন না আমাকে।
হ্যাঁ ওইরকম হয় না।
ওই এর দাম ছচল্লিশ, তাই কও তো।
না না, ওনার গরু উনি যা চাচ্ছে
ও উনি যাবে কি গ্রামে গেলে দেবেন কেউ?
না, সেটা তো বলবে না ওনারা।
ছচল্লিশ দিয়ে দেন।
মানে আপনারা যদি উল্টো পুল্টো দাম বলেন, এই ভিডিওগুলা লক্ষ লক্ষ লোক দেখে, হ্যাঁ, তাহলে তারা তো
হ্যাঁ হ্যাঁ, ও গ্রামে গেলি যান, আমাকে
হ্যাঁ
অষ্টান্ন
বলছেন পঁয়তাল্লিশের উপরে দাম নাই।
না না,
হ্যাঁ, আপনারা কেউ দাম বলেছেন নাকি এর?
হ্যাঁ বলেছি
চল্লিশ না, একটু বেশি দাম আছে।
ছচল্লিশ দিবানে, কোনো দর দাম নেই।
হ্যাঁ, এই ছচল্লিশ উনি যেতে পারে, উনি যা দাম চায় ওভাবে হয় না।
ছচল্লিশ ছচল্লিশ হাজার ওই হলে আমি আর
না, আপনার সঠিক বাজার দলে পাবলিক এগুলো বোঝে, কেনা বেচা ভালো হয়।
তুমি হই না। এই গরুটা যদি আটচল্লিশ
না না না, যাই হোক, এখন উনি
তাহলে তা গ্রামে গেলে ওই তো দেখাবে না, কারণ আমাকে
আচ্ছা ওনার গরু উনি দাম চাইতেই পারে, উনি একজন ভালো বয়াতীয়, গানও জানে, হ্যাঁ, সুন্দর সুন্দর গান জানে।
হ্যাঁ ঠিক,
ওনার একটা গান ছাড়ছিলাম একবার, বেশ বহু লোক দেখছে।
তাহলে তো আর হবে না।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আমি একেবারে শেষ প্রান্তে আসছি হাটের শেষ প্রান্তে। আমি এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি এই হাটটা, আমি কয়েকবারই দেখাচ্ছি, দেখা দেখানো হয়েছে এই হাটের সব কিছু। এখন আগের চাইতে একটু দাম বাড়ছে গরুর দাম।
আগে সে একটু বাড়ছে।
আচ্ছা, আগে যে দাম ছিল তার চাইতে একটু বৃদ্ধি পেয়েছে মাংসের গরু, মানে কোরবানির উপযুক্ত যে গরুগুলো। আর এই ছোট গরু স্বাভাবিক অবস্থায় আছে, একই অবস্থায় আছে দাম, কিন্তু মাংসের গরুর দাম একটু বৃদ্ধি পাইছে। দর্শক এটা দেখেন, ওইখানে বাছুর দেখা যাচ্ছে, অনেকগুলো বাছুর। আমি দেখাচ্ছি আপনাদের। এখানে বাছুরের এলাকা, এখানে ব্যাপারীরা সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসে। এই বাছুরগুলো দুই হাজার দুই হাজার সাতাশ সালের কোরবানির হাটে এগুলো বিক্রি হবে এই বাছুরটা। আচ্ছা দর্শক দেখেন এই দারুণ দারুণ বাছুর, এই বাছুরগুলো দুই হাজার সাতাশ সালে কোরবানির হাটে উঠবে। এখন মানে দীর্ঘমেয়াদী এই প্রকল্প, যারা খামারি আছেন দীর্ঘমেয়াদী মানে গরু পোষেন, তাদের জন্য এরকমের গরু এখানে পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়। এই যে দেখেন গরুগুলো পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা পিস কিনতে পারেন এইসব গরু। দেখেন কত সুন্দর লাগে, সুন্দর গরু। এনরা এখানেই আসেন, এখানে অনেক গরু নিয়ে আসেন, সুন্দর সুন্দর বাছাই করা ফ্রিজিয়ান এনরা বিক্রি করেন, বাছাই করা ফ্রিজিয়ান, সুস্থ সবল বাছুর এখানে পাওয়া যায়। আপনারা এই হাটে আসবেন। দর্শক দেখেন, আচ্ছা, আমি একটু পরে বাছুরের ভিডিও বানাবো, এটা দেখাইলাম আপাতত। দর্শক দেখেন, আমি একেবারে শেষ প্রান্তে আমি আসছি। শেষ প্রান্তে আমি এইখান থেকে ঘুরে দেখাই। এই যে দেখেন বাছুর, অনেক বাছুর আসে এখানে। দর্শক এই যে দেখেন বাছুর সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এই যে দেখেন বাছুর, এই অনেক বাছুর আসে এই হাটে, অনেক বাছুর দেখা যায়। বাছুরের এলাকায় আছি আমি। ফ্রিজিয়ান বাছুর, অনেক বাছুর দেখা যাচ্ছে। দর্শক এই একেবারে শেষ প্রান্তে আমি আছি হাটের। হ্যাঁ, আমি দুটি বাছুর দেখা যাচ্ছে, উনি নীরবে আছেন। ব্যাপারী, এই দুইটি কি আপনার? কাস্টমার আসছে এখানে, কাস্টমার দরাদরি করতেছেন। আপনি কিনতে আসছেন? কিনবেন? কেনবার জন্য উনি ঘুরতেছে। আচ্ছা, আর এই ব্যাপারীটা বেচার জন্য দাঁড়াই আছে। আপনার এই ফ্রিজিয়ানের বাচ্চা কত দাম চাচ্ছেন ব্যাপারী? মানে ওনার কাছে যা চাইছেন এই আমার কাছেও চাইছেন কত? দর্শক দেখেন, কাস্টমার কাছে থাকলে ওনারা সহজে দাম বলতে চায় না। এই এইটা কত হলে বেচবেন তাই কেন? বেচার দাম বললেন ব্যাপারী? হ্যাঁ, সত্তর চাচ্ছে। আর এইটা ষাট, ষাট সত্তর চাচ্ছে। আর এই একটা দেখা যাচ্ছে, আপনার এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? বেরাশি, এরকম দাম চায়, তবে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে এর। দর্শক এই দাম তো চাবেই, আমি তো দেখি বিক্রি হয় কিভাবে। এইসব বাছুর এখানে পঞ্চান্ন হাজার টাকা কেনা যায়, অনেক দাম চাইও ফেলে। আবার অনেক সময় দেখা যায় যে দাম বেশি চাইয়া বিক্রিও করে ভালো দামে। দর্শক আমি একেবারে ওই যে দুইটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, ওইখানে আমি যাচ্ছি এবং আমার ভিডিওটা আমি শেষ করতেছি। এই যে দেখেন দুই ফ্রিজিয়ান মালিক দেখতেছি না, এই এক এই এক। দর্শক এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।